আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে বুবলাই হাতে করে একটা ছবি নিয়ে বাড়ির সকলকে বলছে, তোমরা তো আমার বাবার একটাও ছবি বাড়িতে বাঁধিয়ে রাখোনি পর্যন্ত, গোটা সংসারটা প্রায় বাবাকে ভুলেই গেছে। তখন বুবলাইয়ের ঠাম্মি বলে ওঠে, তোর মায়ের জন্যই তো কোনোদিন করা হয়নি। একথা শুনে কমলিনীর চোখ থেকে জল পড়তে থাকে। তখন বুবলাইয়ের পিসি বলে ওঠে, বুবলাই তোর মাকে এই ধাক্কাটা না দিলেই হতো না না? তখন বুবলাই বলে, আমার বিশ্বাস মায়ের কোনো কষ্ট হবে না। তখন কমলিনী চোখের জল মুছে বুবলাইকে বলে, কি বললি তুই? তখন বুবলাই বলে, ঠিকই তো বলেছি মা, তুমি কি আদৌ বাবার জন্য কোনো কষ্ট পাও? অন্যদিকে দেখা যায় রাস্তায় ছেলেরা ক্যারাম খেলছে। ঠিক তখনই একজন লোক হাঁটতে হাঁটতে কমলিনীদের বাড়ির দিকেই যাচ্ছে। ক্যারাম খেলতে খেলতে সেই ছেলেরা সবাই ওই লোকটির দিকে তাকিয়ে থাকে। এরপর আচমকাই দরজায় কলিং বেল বাজতেই মিঠি এসে দরজা খোলে আর সেই লোক বাড়ির ভিতরে পা রাখে। তাকে দেখে চমকে ওঠে বাড়ির সবাই। সোফা থেকে উঠে দাঁড়িয়ে পড়ে আর তাকিয়ে থাকে সেই লোকটি প্রথমেই কমলিনীর মুখের দিকে। আর কমলিনী তো অবাক হয়ে যায়। তবে কি কমলিনীর স্বামী ফিরে এলো গল্পে, নাকি এ অন্য কেউ যার রয়েছে অনেক বড় অতীত? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।